আসসালামু আলাইকুম ভাই, এই আসিয়া ধর্ষণের বিষয়টা নিয়ে সারা দেশ কেঁপে উঠছে, ছাত্র এবং জনগণরা খেপে গেছে। আসলে এদের কি একটু মনে আল্লাহর ভয় হয় না? এদের কি মনে কোনো প্রকারে মায়া হয় না? আট থেকে নয় বছরের বাচ্চাকে কিভাবে ধর্ষণ করে ভাই? এটা তাদের ভয় হবে কখন জানেন? আমাদের বাংলাদেশের সরকার যদি এই আইনটা চালু করে, কেউ যদি ধর্ষণ করে তাকে প্রকাশ্য দিবলকে পাথর নিক্ষেপ করে মৃত্যুদণ্ড দেওয়া হবে। ভাই, আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, জানি এই আইনটা চালু করার জন্য আবেদন করতেছি সরকারের কাছে, এই আইনটা জানি সরকার গ্রহণ করে, যে সরকারই হোক। যখনই প্রকাশ্য দিবলককে পাথর নিক্ষেপ করে মৃত্যুদণ্ড দেওয়া হবে, কেউ যদি কোনো মেয়ের দিকে কুনজরে এবং ধর্ষণের প্রলোভ মনে হয়, তখন সে মনে করবে যে আমি ধরা খেলে আমাকে কিন্তু ওপেনে প্রকাশ্য দিবালোকে আমাকে পাথর নিক্ষেপ করে মৃত্যুদণ্ড দেওয়া হবে। অন্তত এই ভয়টুকে এবং আল্লাহর ভয়তে এরা কখনো ধর্ষণ করবে না। তাই ভাই আপনাদের বলতেছি, এই ভিডিওটা আপনারা পর্যাপ্ত পরিমাণ শেয়ার করবেন, জানি বাংলাদেশের মানুষ এবং বাহিরের মানুষ সবাই জানি দেখে। আর বিশেষ করে আমাদের সরকার যেই থাকুক না কেন, সরকারের প্রধান সে জানি দেখে, এই আইনটা জানি সে চালু করে। ইনশাআল্লাহ আমরা সবাই একটু বেশি বেশি শেয়ার করব।